আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই জায়গাটি হচ্ছে জুড়ী কুলাউড়া আঞ্চলিক মহাসড়কের মধ্যবর্তী একটা জায়গা, যার নাম হচ্ছে আছুরীঘাট। তো এই জায়গাটা অনেক সুন্দর প্রাকৃতিক দিক দিয়ে, আবার এখানে অনেক প্রজাতির দেশি মাছ পাওয়া যায়, যেটা সচরাচর অন্য জায়গায় হয়তো একটু কম পাওয়া যায়, কিন্তু এখানে ভালো ভালো দেশি মাছ পাওয়া যায়। আশপাশের প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। আসলে সিলেট অঞ্চল পুরোটাই একটা প্রাকৃতিক লীলাভূমি। তো এই জায়গাটাও এরই অন্তর্ভুক্ত একটি জায়গা। এই জায়গায় আসলে মনটা অনেক ভালো হয়। প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। আশপাশের যাত্রীরা এখানে আসে, অনেকে ঘোরাফেরা করে, অনেকে নৌকা চড়ে, অনেকে মাছ কিনে নিয়ে যায়। বেশ ভালোই একটি সময় পার করা যায় এখানে।